আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর একটা SS সিঁড়ির রেলিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সিঁড়িতে আমরা ব্যবহার করছি, প্রথমে যদি আমি দেখাই, প্রথমে যে প্রথম খুঁটি বলে পোস্ট, প্রথম মেন পোস্ট, এখানে ব্যবহার করছি স্টিলটেক কোম্পানির 3 ইঞ্চি ডিজাইন লইছে পাইপ, 3 ইঞ্চি ডিজাইন রয়েছে পাইপ, স্টিলটেক কোম্পানি 1 মিলি মাল। আর উপরে কিন্তু আমি ব্যবহার করছি 5 ইঞ্চি একটা বল টপ, সুন্দর একটা মডেলের বল টপ। নিচে কিন্তু আমি অবশ্যই একটা ছুরি ব্যবহার করছি 3 ইঞ্চি। আর হাতলে কিন্তু আমরা ব্যবহার করছি টপ বলে, এটা 2 ইঞ্চি স্টিলটেক কোম্পানির 1 মিলি মাল। আর নিচে আমরা পাশাপাশি যেটা টানা ব্যবহার করছি আর কি, চারটে টানা ব্যবহার করছি। এটা হলো 3434 1.0 mm স্টিলটেক কোম্পানি। আর খোটাতে যেটা আমরা ব্যবহার করছি 1.5 ইঞ্চি পাইপ, উপরে সকেট দিচ্ছি, নিচে আপনার দিয়ে দিচ্ছি আপনার একটা করে লোক ডিজাইন লোক। আর এদিকে আসো, আমরা যদি আপনার কাজের ফিনিশিং দেখাই, আমরা মাঝের চৌকিতে কিন্তু ব্যবহার করছি সুন্দর করে, ওই টপটা সুন্দর করে কিন্তু মোর মিলে দিচ্ছি অল্প দিয়া। এখানে জ্বালাই কোনে দিচ্ছে আপনারা নিজেও খুঁজে পাবেন না, আমিও খুঁজে পাইতেছি না। আর খুব সুন্দর ফিনিশিং দিয়েছে, মানে সিঁড়ির সৌন্দর্য কিন্তু এই মোড়টা। এর দক্ষ কারিগর দেওয়া কাজ করলে এই জিনিসটা সুন্দর হয়, অদক্ষ কারিগর দিয়ে কাজ করলে হয় না। দক্ষ কারিগর দিয়ে কাজ করতে একটু পয়সা খরচ বেশি বেশি হয়। যেমন মাল বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিলটেক কোম্পানি সবচেয়ে দাম বেশি, আবার যে মিস্ত্রি কাজ ভালো করে সে মিস্ত্রির বেতন হয় বেশি। আর এখানে কিন্তু আমরা দুটো খোঁটা ব্যবহার করছি, এটা কিন্তু আমরা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, মানে 2 ইঞ্চি খোঁটা ব্যবহার করছি। প্রত্যেকটা চোখের উপরে কিন্তু ডবল খুঁড়ি দেওয়া আছে, 2 ইঞ্চি খোঁটা দুইটা করে। এই যে ফিনিশিং প্রত্যেকটা মোড় কিন্তু এরকম এত সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনার দোতলা বাসা, 4 ধাপ সিঁড়ি। এদিকে এসো, আমরা প্রত্যেকটা মোড়ে কিন্তু একই মডেল করে দিছি এবং সেম ফিনিশিং, একটা এক একটা এক এক রকম তা কিন্তু হয়নি। এটা কিন্তু আমরা মাল কিন্তু ব্যবহার করছি অবশ্যই স্টিলটেক কোম্পানি 1.0 mm। প্রত্যেকটা মালে কিন্তু লেদার কিন্তু দেখবেন, কোনো লেদার কিন্তু দেখা দেবো উপরে একটু, এখানে তো অন্ধকার সাইজ, এখানে দুইটা করে দেওয়া আছে সুন্দর করে মোড় দিয়ে, প্রত্যেকটা মোড় কিন্তু অনেক সুন্দর করে করে দিচ্ছি। দোতলা বিল্ডিংয়ের 4 ধাপ সিঁড়ি, উপরে আছে আপনার 4 ফিট এল সিস্টেম, খুব সুন্দর লাগতেছে। এটা কিন্তু আমরা পার স্কোয়ার ফিট রেট নিছি 260 টাকা করে অল কমপ্লিট। আর আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কাজ করি, বাংলাদেশের 64 জেলায় আমরা কাজ করে থাকি। এটা কিন্তু সারা বাংলাদেশ চলে। আর আমার প্রতিষ্ঠানের নাম কিন্তু অনিক স্টিল পয়েন্ট।
অনিক স্টীল পয়েন্ট থেকে আমি বলছি, আমি মোহাম্মদ তোতা। এই প্রত্যেকটা মাল কিন্তু স্টিল কোম্পানি, লেদার লেদার দেখা দাও, আসলে এসে লেদার দেখা দাও। এটা কিন্তু স্টিল কোম্পানি 1 মিলি। এই যে আপনার 2 ইঞ্চি দেখাই, প্রত্যেকটা মাল কিন্তু লেদার আছে 1.0 mm কোম্পানি স্টিল টেক। প্রত্যেকটা মালের কোথায় করে লেখা থাকবে। স্কোয়ার ফিট কিন্তু আমরা 260 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি। যদি আমাদের কাজ ভালো লাগে অবশ্যই আমাদের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বিস্তারিত আমার সাথে কথা বলে আমাকে দিয়ে কাজ করতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে। উপরে এসে এনে কিন্তু খুব সুন্দর করে আমরা চুরি ব্যবহার করছি, সুন্দর করে সিঁড়িটা এত মজবুত হচ্ছে বা ধারণা করা যাচ্ছে না। এটা কিন্তু প্রত্যেকটা সুন্দর একটা চারদিকে টান, এটা কিন্তু সিল, এই স্টিল থেকে সিল, এরকম প্রত্যেকটা মালে কিন্তু খোদাই করা সিল থাকবে। আপনি জায়গা দিয়ে কাজ করেন, মালটা কিন্তু অবশ্যই স্টিলের কোম্পানি ব্যবহার করবেন, কারণ বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিল কোম্পানির মাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।